নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের এই নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। তো আপনাদের যাদের যাদের আমাদের ভিডিওগুলি ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, আর নিজেদের বন্ধুবান্ধব পরিবারের লোকদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো বেশি না দেরি না করে আমরা সাবজেক্টে এসে যাই। তো আজকের আমাদের ভিডিওটির বিষয় হলো আমাদের যে চরিত্র গঠন বা আমাদের যে অভ্যাস গঠন হয় সেই গঠনগুলির জন্য আমরা কী কী করা দরকার। মনে রাখবেন যে আমাদের যে বাল্যকাল থেকেই আমাদের যে চরিত্র গঠন বা আমাদের যে অভ্যাস গঠন তার কিন্তু বেশিরভাগ অংশটা হয়ে যায়। বেশিরভাগ মানে আমরা যা সারা জীবন ব্যবহার করব মানুষের সাথে বা নিজেদের কাজের প্রতি যে আমাদের যে একটা অ্যাকশানস থাকবে সেটা কিন্তু আমাদের ছোটোবেলা থেকেই হয়ে যায়, সেটা বেশি 70 ভাগ বা 80 ভাগ অংশ। তো আমাদের সেই সময় নিজেদেরকে সংযত করতে হবে, কিন্তু আমাদের তো সেই দৃষ্টিটা তখন নিজেদের মধ্যে ততটা আসে না। যদি আমাদের অভিভাবক হয়ে আমরা আমাদের বাচ্চাদের সেই জিনিসটাকে করানো আমাদের উচিত। তো আমরা কীভাবে করে সেই জিনিসটি করব, ধরে নিন যে আমাদের মধ্যে দুই ধরনের লোক পাওয়া যায়। ধরে নিন যারা কোনো কাজ দেখে তার দোষ বা তার ত্রুটি বের করার জন্য বা তাকে না করার জন্য যে একটা অনিচ্ছাকৃত যে ব্যবহার করে সেই জিনিসটা পরিদর্শন করায় আমাদের সামনে, হ্যাঁ, বা বাইরের জগৎকে দোষ দেয়। তাদের মধ্যে যে একটা সবসময় একটা নকারাত্মকতা থাকে, যেটাকে নেগেটিভ এনার্জি বলতে পারেন। তাদের মধ্যে রাগ খুব বেশি থাকে, তারা অন্য মানুষকে ক্রমাগত দোষ করতে থাকে বা অবস্থাকে দোষ করতে থাকে। ধরে নেওয়া যাক আপনি আপনার খুব একটা ইম্পর্ট্যান্ট কাজ বা আপনার যে স্কুলে একটা ইম্পর্ট্যান্ট টাস্ক দেবে আপনার বাচ্চার, তো সেই যা বাচ্চা সেখানে যেতে রেডি হচ্ছে না, কারণ আজকে ওয়েদার খুব খারাপ, আজকে বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে, তাই আমি স্কুল যাব না। কিন্তু সেখানে আরেকজন বাচ্চা, তাকে হয়তো আপনার রাজিও করাতে হচ্ছে না, সে নিজের থেকেই জানে যে আজকে আমাদের স্কুলে খুব ইম্পর্ট্যান্ট টাস্ক আছে, তা ওয়েদার যতই খারাপ থাকুক এতে আমার ম্যাটার করে না, যতই ঠান্ডা পড়ুক আমি আমার মতন রেডি হয়ে স্কুলে যাবোই যাব। তো এইটা তার মধ্যে জাগাতে হবে। যদি আগের থেকেই জাগানো থাকে তাহলে সেটা খুবই ভালো। যদি আপনিও যদি সেই ধরনের যদি অবস্থা অবলম্বন করেন তাহলে খুব বেশি শতভাগ সম্ভাবনা আছে সেটা আপনার শিশুদের মধ্যেও আসবে, কারণ এটা জেনেটিক্যালি আসে। মানে অবস্থা অবলম্বন করেন মানে যেই রকম আপনি যদি কোনো জিনিস নিয়ে লেজিনেস না করেন, প্রোক্রাস্টিনেশন না করেন, আজকে করবো না কালকে করবো, এই জিনিসগুলো যদি না করেন, তো যে সে চোখের ওপরে আপনাকে দেখছে, সে দেখে তার মধ্যে এই জিনিসটা উন্নত হবে। আর সে এইরকম করে লেজিনেস জিনিসটা করবে না, সাথে সেই জিনিসটা আবার আপনার মধ্যে যেহেতু আছে, তো সেহেতু আপনার সন্তান তারাও কিন্তু অনুসরণ করবে ডিএনএর মাধ্যমে, তাদের বংশানুক্রমের মাধ্যমে। তো এই জিনিসগুলি তাদের মধ্যে ডেভেলপ করতে হবে। তো আমাদের মনে রাখতে হবে যে এই জিনিসটি বাইরের আমরা পরিস্থিতিকে সবসময় দোষ দেওয়া বা বাইরের যে জগৎটাকে দোষ দেওয়া, সেই জিনিসটাকে বন্ধ করার জন্য আমাদের কী করতে হবে, আমাদের যে আন্তরিক যে চরিত্র আছে, আন্তরিক যে ব্যবহার আছে, সেটাকে ডেভেলপ করতে হবে। বাইরের ব্যবহারটিকে নয়। বাইরের ব্যবহার আমাদের আন্তরিক ব্যবহারের কাছে মূল্যহীন হয়, মূল্যহীন যদি আন্তরিক ব্যবহার আমরা ডেভেলপ না করি। এটার দৃষ্টান্ত কীরকম আমি দিতে পারি, ধরে নিন যে আপনার কাছে খুব ভালো ভালো যদি বাইকস বা দু চাকার গাড়ি, হ্যাঁ, এই সমস্ত যদি দেওয়া হয়, আপনি কিন্তু সেটাকে কিন্তু চালাতে পারবেন না, কারণ আপনার যদি ব্যালেন্স যদি সঠিক না থাকে। তো ব্যালেন্স আপনাকে সবসময় আগে শিখতে হবে, সেটা ছোটো জিনিস থেকেও শেখা যায়, সাইকেলের মাধ্যমে শেখা যায়। তাই আপনার যে প্রাইমারি জিনিস, সেটা প্রাইমারি হচ্ছে আমাদের আন্তরিক জিনিস। তো ব্যালেন্স যদি আপনার সঠিক থাকে, তাহলে আপনি যত ভালোই বাইক দিক না কেন, আপনি ব্যালেন্স সঠিক না থাকলে চালাতে পারবেন না। আর ব্যালেন্স সঠিক থাকলে আপনি সব ধরনের বাইক চালাতে পারবেন, কি খালি একটু আপনাকে গিয়ারের প্যাটার্নটা বুঝতে হবে। তো এই জিনিসটা আমাদের যে আন্তরিক যে অভ্যাস, সেটা যদি আমরা সঠিক না করি, বাইরের আমাদের অভ্যাস সঠিক করে লাভ নেই। বাইরের অভ্যাস যেরকম আমরা আমাদেরকে কেউ যদি কোনোরকমভাবেই প্রতিহত করতে পারে, হ্যাঁ, তুমি এই কাজটি করার জন্য উপযোগী না যদি আমাদেরকে বলে, তাহলে আমরা যদি অপমান ফিল করি আর সেই জায়গার থেকে বেরিয়ে যাই, তাহলে সেটাতে আমাদের লস। সেই জায়গাটাতে কিন্তু আমরা আর দ্বিতীয়বার যেতে পারবো না। কিন্তু সেই জায়গাটাতে যদি কেউ যদি নিজের মনের মধ্যে নিয়ে নেয় যে আমাকে এই কথাটা বললো, কিন্তু এই কথাটা আমার কাছে জরুরি না, আমার কাছে এই কাজটা শেখা জরুরি, আমি এই কথাটাকে উপেক্ষা করলাম, আমি আমার কন্ট্রোলস, আমার যে অনুভব সেটাকে আমি পরিচালনা করব, অন্যকে কেন পরিচালনা করতে দিব। তাই তার কথা আমি কোনো গায়ে না নিয়ে আমি সেই কাজটি জোর করে করলাম, শিখে অন্য জায়গায় আমি সুইচ করে নিলাম বা অন্য কোনো ক্ষেত্রে আমি সেই কাজটাকে প্রয়োগ করে আমি কিন্তু উন্নত হতে পারি। তাই আমাদের বাইরের জগতের সাথে নিজের জগতের নিজের যে আন্তরিকতা সেটাকে আমাদের কোনো ক্রিয়া করতে দেওয়া উচিত না। মানে বাইরের জগৎটাকে, বাইরের থেকে আমরা যে কথাটা শুনি সেটাকে আমাদের ভেতরে মানে মনোভাবের মধ্যে নেওয়া উচিত না, অনুভবের মধ্যে নেওয়া উচিত না, তাহলে কিন্তু আপনার মধ্যে সেই জিনিসটা প্রভাব করবে। আরেকটা দৃষ্টান্ত দেওয়া যেতে পারে, যেমন ধরে নিন যে আমরা আমাদের যে দৃষ্টি, সেই দৃষ্টি অনুসারেই কিন্তু আমরা কিন্তু জিনিসগুলোকে আলাদা আলাদাভাবে দেখি। বলে না যে আপনি আলাদা আলাদা ধরনের সানগ্লাসেস পরে রেখেছেন, তাই আপনাকে কালো জিনিস কালো দেখাচ্ছে, ব্লু কালার পরেছেন তো ব্লু দেখাচ্ছে, আর গ্রিন কালার পরেছে গ্রিন দেখাচ্ছে। এরকমই আমরা অবস্থা আলাদা আলাদা সময় আলাদা আলাদাভাবে দেখি, কারণ আমাদের চরিত্র সেই সময় আলাদা আলাদা রকমভাবে কাজ করে বা অন্য অন্য মানুষরা চরিত্র আলাদা আলাদা রকমের কাজ করে, সেরকম ডিফারেন্স হয়। এটার একটা খুব সুন্দর উদাহরণ যদি আপনি নেওয়া যেতে পারে, ধরে নিন একটি সুন্দরী মহিলার একটি ছবি ড্রয়িং করে একটা জায়গায় একটা হল ঘরে লাগিয়ে দেওয়া হলো। সেখানে দুই ধরনের মানুষকে জমায়েত করা হলো। একটা হচ্ছে ওল্ড এজ গ্রুপ, যারা বৃদ্ধা অবস্থা, আর যারা একটা ইয়াং এজ গ্রুপ, সেই ধরনের লোকদেরকে জড়ো করা হলো এবং তাদের যে ফিডব্যাক সেই ছবি দেখার পরে সেটাকে লিখে দিতে বলা হলো। তো ইয়াং এজের লোকেরা বেশিরভাগ ক্ষেত্রেই তার যে সুন্দর যে শরীর বা তার মধ্যে যে একটা নোংরা যে একটা যে বাসনা, সেই বাসনাটাকে উপরে সে ফিডব্যাক লিখলো। আর যারা বৃদ্ধা অবস্থা বা একটু সিনিয়র সিটিজেন্সের লোকেরা, তারা তার মধ্যে কী দেখলো, একটা খুব সুন্দর নারীর মধ্যে তাকে তার মধ্যে দেখলো একজন নিজের মেয়ে হিসাবে বা তার মেয়ে হিসেবে আমাদের এই মেয়েকে যদি আমরা যদি নিজের কাছে রাখতে পারতাম তাহলে আমাদের কত ভালো লাগতো। তো সেটাকে তার নিজের সন্তান হিসেবে দেখলো। বা সেই যে আমাদের নারীর প্রতি যে দৃষ্টি আমাদের ভালো রাখতে হয়, হ্যাঁ, সেই কথাটাও হয়তো তাদের কাছে মনে রাখতে হবে যে মনে রাখতে পারি যে আমাদের যে সুন্দরীর পেছনে আমরা যে ঝুঁকি, কিন্তু সুন্দর কিছু না, কিন্তু একজন নারীকে আমাদের সবসময় সম্মান করা উচিত। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো তাদের মনের মধ্যে আসে। তো আলাদা আলাদা রকমের কানেকশানস বা আমাদের যে নোশনসগুলো থাকে, হ্যাঁ, যে একটার সঙ্গে আরেকটা মনোভাব, সেই মনোভাবগুলি আমাদের মধ্যে কাজ করতে থাকে। তো আমাদের নারীদের প্রতি একটা শ্রদ্ধা তখন তাদের মধ্যে আসে, সেই বৃদ্ধা অবস্থার লোকদের মধ্যে আসে। আবার যারা ধরে নিন যে সিনেমা বা যারা মেকআপস, যারা ড্রেসের সঙ্গে জড়িত, তাদের মধ্যে আলাদা আলাদা রকমের তাদের সুন্দরী মহিলার ড্রেসটির দিকে প্রশংসা করবে বা কেউ মেকআপস দেখে প্রশংসা করবে। তা একই জায়গায় একই ধরনের মানুষ আলাদা আলাদা রকমের জিনিস ফিডব্যাক লিখলো। তাই আমাদের যে বাইরের জগতে আমরা যেটা দেখছি সেটা একটাই ছবি ছিল, কিন্তু আলাদা আলাদা ধরনের সেখানে ফিডব্যাক আসলো বা কমেন্ট আসলো। তো সেই জিনিসটা আমাদের মানুষের মধ্যেও চরিত্র, আমরা আমাদের চরিত্রটাকে এইভাবে করে বদলাতে পারি। আমাদের হতে পারে যে সেটাকে আমরা খুব নোংরাভাবে দেখলাম, কিন্তু অন্যদের জিনিসটা আলাদা আলাদাভাবে দেখলো, সেই কারণে আমাদের সেই চরিত্রটাকে আমরা সেই সময় মূল্যাঙ্কন করে সেটাকে বদলিয়ে নিতে পারি। আমাদের সেই জায়গায় তাকে নোংরাভাবে দেখা উচিত না, সেই মনোভাবটাকে বদলাতে পারি। এটা হচ্ছে আমাদের আন্তরিক দৃষ্টি। আন্তরিক দৃষ্টি ছাড়া কিন্তু আমরা কিন্তু বাইরের যে দৃষ্টিটা সেটা মানে এক্সিস্টিংই করতে পারে না, সেটা আস্তে আস্তে করে কিন্তু তার কিন্তু মূল্য কিন্তু হারিয়ে ফেলে। তো সেই করে যে এটা যেটা সাহস বা যেটা মনোবল, সেটাকে আমাদের বাচ্চাদের মধ্যে আজকের থেকেই ডেভেলপ করা শুরু করতে হবে। তারা যেন পারিপার্শ্বিক অবস্থা থেকে বা কঠিন অবস্থা থেকে নিজেদেরকে যেন প্রশমিত না করে ফেলে। হ্যাঁ, তো আমাদেরকে কেউ রাগিয়ে দিলে বা আমাদেরকে কেউ জিনিসটার সম্পর্কে কঠিন অবস্থাটা দেখিয়ে দিলেও কিন্তু আমাদের কাছে সেটার ইম্পর্টেন্স কতটা সেটা দেখে আমাদেরকে এগিয়ে যেতেই হবে, স্টেপ নিতেই হবে, অ্যাকশন নিতেই হবে, কালকের জন্য ছেড়ে দিলে হবে না। এই জিনিসগুলি বাচ্চাদের মধ্যে ডেভেলপ করতে হবে। অনেকেই আবার সেই জিনিসটাকে বলে যে ধরে নিন যে আমরা বংশানুক্রমে যেই চরিত্র পাঠটা পাই সেটাই আমাদের আসল চরিত্র গড়ে ওঠে। হ্যাঁ, আবার অনেকে বলে যে ধরে নিন যে আপনি ছোটোবেলা থেকে যেটা অনুভব করেছেন, যে যেই জিনিসগুলো আপনাকে হার্ট করেছে সেই বা যেই জিনিসগুলি আপনাকে খুশি করেছে, তা আপনার যে ইমোশনস আছে সেই অনুসারে ট্রিগার হচ্ছে, আর সেই অনুসারে আজকের দিনে আপনি অ্যাকশানস বা কোনো ব্যবহার মানুষের সাথে করছেন। আবার অনেকে বলে যে দেশের পারিপার্শ্বিক অবস্থা বা ধরে নিন যে দেশের ইকোনমি বা আপনার যে অর্থনৈতিক অবস্থা বা আপনার যে রিলেটিভটা আশেপাশে আপনাকে হেল্প করছে কিনা, যে সেই অনুসারে আপনি নিজেকে নিঃসঙ্গ মনে করছেন কিনা, সেই অনুসারে আপনার চরিত্র গঠন হচ্ছে। তো এই ধরনের চরিত্র তিনটি এক্সাম্পল দিয়েছে, কিন্তু কেউ এই জায়গায় একজনই বলেছে যে আমাদের চারপাশের পরিস্থিতি যেরকমই হোক না কেন, আমরা যদি আমাদের যদি অ্যাকশনস যদি নিজেদের সেই সময় থেকে সঠিক করি, যতটুকু আমার কাছে নেই সেটা আমার হাতের বাইরে আছে, কিন্তু আমার কাছে যতটুকু আছে আমি সেটাকে নিয়েই অনেক কিছু করতে পারি, সেই জিনিসটাকে উপর যদি ফোকাস করে তাহলে সে যে কোনো ধরনের কাজ সামলিয়ে নিতে পারবেন। বরঞ্চ বলা যেতে পারে যে পৃথিবীর যে সব ধরনের, পৃথিবীর যে বেশিরভাগ বিখ্যাত বিখ্যাত মানুষ তারা এই ধরনের পরিবেশ থেকেই উঠে এসেছে, যখন তার পাশে কেউ ছিল না বা যে সে নিজের থেকেই সব কিছু একা হাতের থেকে তুলে নিয়ে একটা কমিউনিটি গড়িয়ে নিয়েছে এবং তার মধ্যে এখন বিরাট গ্রুপস অফ লোকস আছে যারা তার ব্যবসা বিজনেস সামলাচ্ছে। তো এই ধরনের লোকরা যে যারা গ্রাউন্ড লেভেল থেকে আসে, যারা রুট লেভেল থেকে আসে, তারা এই জিনিসগুলি করতে পারে। তাই আমার কাছে এটাই বলার যে বাচ্চাদেরকে মনোবল বাড়ানোর জন্য তাদেরকে ডিপেন্ডেন্স জিনিসটা তাদের মধ্যে থেকে সরিয়ে দিতে হবে। যেরকম সব কিছুর জন্য আপনার উপর ডিপেন্ড করে, যেরকম আপনার টিফিনটা নেওয়া বা আপনার যে জামা কাপড় পরিয়ে দেওয়া বা যে আপনার যে কোনো কিছু খাইয়ে দেওয়া, এই সমস্ত জিনিসগুলি তাকে নিজের হাতের থেকে করতে দিন। এবং তার মধ্যে গ্রেট ইন্টেলিজেন্স আছে, এটা আমি বলতে পারি যে আমাদের থেকে অনেক বেশি বোঝার বা করার তার মধ্যে একটা স্ফূর্তি আছে। হ্যাঁ, সেটা একদম ফ্রেশ মাইন্ডের, আমাদের মধ্যে একটা কন্ডিশনিং হয়ে আছে যেটা আমরা ছোটোর থেকে অনুভব করেছি, তাই তাকে একটি করতে দিন। এর পরবর্তী।